দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
আবারও আরামবাগ শহর জুড়ে আজ শুক্রবার অবৈধ টোটো এবং বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে অভিযানে নামল আরামবাগ পুলিশ প্রশাসন। আরামবাগ ট্রাফিক পুলিশের কর্মীরা আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করলেন। খোঁজ খবর নিতে শুরু করলেন অবৈধ টোটোর। মাইকিং শুরু হলো। দিনের পর দিন আরামবাগ শহরে দুর্ঘটনা বাড়ছে, তার কারণ অবৈধ পার্কিং। রাস্তা সরু হয়ে যাচ্ছে পার্কিংয়ের অত্যাচারে। যেখানে সেখানে যত্রতত্র মেন রোডেও গাড়ি পার্কিং করে দিয়ে মানুষ চলে যাচ্ছে লক করে, যে কারণে রাস্তা সরু হচ্ছে, বাড়ছে দুর্ঘটনা, যানজট। এই সমস্যা থেকে মুক্তি পেতে আবারও পথে নামলো পুলিশ। তবে মানুষের সমালোচনাও শুরু হয়েছে যে একটা দুর্ঘটনা ঘটলেই পুলিশ নাকি বেরিয়ে আসে, তারপরে আর দেখা পাওয়া যায় না। এই উদ্যোগটা প্রত্যেক দিন দরকার, তবেই আরামবাগ শহরকে সুস্থ স্বাভাবিক করা সম্ভব। দেখুন বিস্তারিত।
স্যার, আজকের বিষয় নিয়ে কি বলবেন? এই ট্রাফিকে রাস্তায় নেমেছেন দেখতে পাচ্ছি।
এটা আমাদের যে হুগলি গ্রামীণ পুলিশের আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই যে রাস্তার সংকীর্ণতার কারণ হচ্ছে অবৈধভাবে বিভিন্ন রকম যান পার্কিং এবং তার সাথে সাথে যাদের পারমিট নেই তাদের এই শহরে প্রবেশ করা, আরামবাগ শহরে। তো আরামবাগ শহরের রাস্তা তো লিমিটেড এবং স্পেসটাও লিমিটেড, তো অবৈধভাবে যদি কেউ ঢোকে এবং এগুলোর কারণে যানজট হচ্ছে, প্লাস মোবাইল ফোন ইউজ করছে অনেকে, মোবাইল ফোন ইউজ করে গাড়ি চালাচ্ছে, তার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে মদ্যপ অবস্থায়। তো আমাদের এই পরপর এই যে মানে প্রিভেনশনাল যে মেজার্সগুলো, এগুলো আমরা লাগাতার নিতে থাকবো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রত্যেককে সচেতন করছি, আপনারা রাস্তার উপরে অযথা পার্কিং করবেন না, কোনোভাবেই রাস্তার উপরে পার্কিং করে যানজট সৃষ্টি করবেন না। আরামবাগের পরিবেশ ঠিক রাখার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কাম্য করছি। রাস্তার উপরে গাড়ি দাঁড় করিয়ে আপনারা যানজট সৃষ্টি করছেন, এর ফলে দিন দিন অ্যাক্সিডেন্ট প্রবণতা বেড়েই চলেছে। এই অ্যাক্সিডেন্ট প্রবণতা কমানোর জন্য সকলের সহযোগিতা প্রয়োজন আছে। আপনারা যদি আমাদের কথা মতো কাজ না করেন, আমরা সরকারিভাবে ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। বাইক আরোহীরা অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, দুজনের বেশি বাইকে চড়বেন না, দুজন ব্যক্তিকে হেলমেট ব্যবহার করতে হবে। গাড়ির কাগজপত্র সবসময় আপডেট রাখতে হবে। ছোট গাড়ির পক্ষে সিট বেল্ট ব্যবহার করবেন। নেশাগ্রস্ত অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। মোবাইল ফোন বা ইয়ারফোন ব্যবহার করা অবস্থাতেও কেউ গাড়ি চালাবেন না।
আপনারা রাস্তার উপরে কোনোভাবেই কোনো গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় যানজট সৃষ্টি করবেন না। রাস্তায় যানজট সৃষ্টির ফলে অ্যাক্সিডেন্ট প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। আমরা বারবার আপনাদের সচেতন করছি, সিগন্যালে যাতায়াতের সময় অবশ্যই ডান দিক বাঁ দিক খেয়াল করে যাতায়াত করবেন। রেড সিগন্যালে কোনোভাবেই রাস্তা পারাপার হবেন না। গ্রিন সিগন্যাল দেখে রাস্তা পারাপার হবেন। গ্রিন সিগন্যালে যখন আপনি রাস্তা বেরোবেন অবশ্যই ডান দিক বাঁ দিক দেখবেন, দেখে রাস্তা পারাপার হবেন। মোবাইল ফোন ব্যবহার করা অবস্থায় কোনোভাবে রাস্তা পারাপার হবেন না।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আরামবাগ পুলিশের উদ্যোগে আমরা প্রত্যেক আরামবাগবাসীকে সচেতন করছি, রাস্তার উপরে অযথা পার্কিং করবেন না। রাস্তায় পার্কিং এর ফলে যানজট সৃষ্টি হচ্ছে। এই যানজট সৃষ্টির জন্য অ্যাক্সিডেন্ট প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। রাস্তার উপরে অবৈধ আরামবাগবাসীকে আমরা বিশেষভাবে সচেতন করছি, আপনারা রাস্তার উপরে অযথা পার্কিং করবেন না।
লোগো খুব ঘুরাবি না, কারণ আমি একটা রেকর্ড করছি। হ্যাঁ,
রাস্তার উপরে অযথা পার্কিং এর ফলে রাস্তায় দিন দিন যানজটের সৃষ্টি হচ্ছে, এর ফলে অ্যাক্সিডেন্ট প্রবণতা বেড়েই চলেছে।
পিছিয়ে পিছিয়ে।
এই অ্যাক্সিডেন্ট প্রবণতা যাতে আমরা কমাতে পারি তার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কাম্য করছি। রাস্তা পারাপারের সময় অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে রাস্তা পারাপার হবে। ট্রাফিক সিগন্যালে যখন রেড থাকবে আপনি ওখানে দাঁড়িয়ে যাবেন। রেড সিগন্যালে কোনোভাবেই রাস্তা পারাপার হবেন না। গ্রিন সিগন্যাল পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। গ্রিন সিগন্যাল পাওয়ার পরে আপনি ডান দিক বাঁ দিক দেখেই তবে রাস্তা পারাপার হবেন। মোবাইল ফোন ব্যবহার করা অবস্থায় কোনোভাবেই রাস্তা পারাপার হবেন না। নেশাগ্রস্ত অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। মোবাইল ফোন এবং ইয়ারফোন লাগিয়ে কেউ গাড়ি চালাবেন না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।